হ্যালো বন্ধুরা, LR Vlogs পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের ডকুমেন্টে একটি ছবি ইনসার্ট করতে হয়, ছবি কিভাবে রিসাইজ করতে হয়, টেক্সটের সাথে সেই ছবি অ্যালাইনমেন্ট করতে হয় এবং ছবিতে কিভাবে বর্ডার দেওয়া যায়, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আমাদেরকে যেতে হবে ইনসার্ট, এরপর পিকচার। এখন আমার যেহেতু সেভ করা ছবি আমি নিব, সেক্ষেত্রে this device এখানে ক্লিক করি, যেখানে আমার ছবি আছে সেখান থেকে আমি ছবিটি নিব। আমার ডেস্কটপে ছবি আছে, আমি ডেস্কটপ থেকে এরপর ইনসার্টে ক্লিক করে ছবিটি নিয়ে নিলাম। ছবিটি ছবিটি আমার পিছনে চলে গেছে, লেখার পিছনে চলে গেছে, এর জন্য সামনে আনতে হবে। সামনে আনার জন্য পিকচার ফরম্যাটে ক্লিক করি, র্যাপ টেক্সট, এখানে বিভিন্ন ফরম্যাট দেখতে পাই। কার্সারটি ধরলেই আমরা দেখতে পাবো, প্রিভিউ দেখতে পাবো, ইন লাইন উইথ টেক্সট, নিচে লেখা চলে গেল, উপরে আমার ছবিটি থাকলো। স্কোয়ার, লেখাগুলা পাশে চলে গেছে। বিহাইন্ড টেক্সট, ছবিটি পিছনে চলে যায়। বিহাইন্ড টেক্সটে যদি ক্লিক করি ছবিটি পিছনে চলে গেছে। In front of the text, ইনফ্রন্টে click করলে ছবিটি আমার সামনে থাকবে, লেখাগুলো পিছনে থাকবে। এই ছবিটি আমরা ছোট বা বড় করতে পারি। সেক্ষেত্রে প্রথমে আমাকে ছবিটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আমরা কয়েকটি পয়েন্ট দেখতে পাচ্ছি, এই আমরা এই পয়েন্টগুলো এখানে দেখতে পাচ্ছি। এই পয়েন্টগুলোর এখানে কার্সার ধরে নিচের দিকে টান দিলে বড় হয়ে যাবে এবং উপরের দিকে দিলে ছোট হয়ে যাবে। এবং এই ছবিটি যদি আমি ঘোরাতে চাই তাহলে এখানে উপরে কার্সার ধরতে হবে, ধরে আমি মাউসটা যেদিকে ঘোরাবো ছবিটাও ঠিক সেই দিকে ঘুরবে। আমরা এভাবেও ঘোরাইতে পারি।
আমাদের অনেক সময় ছবিটি পাসপোর্ট সাইজের অথবা নির্দিষ্ট সাইজের করতে হয়, সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট সাইজে করার জন্য প্রথমে পিকচার ফরম্যাটে ক্লিক করতে হবে। প্রথমে ছবিটি সিলেক্ট করতে হবে, এরপর পিকচার ফরম্যাটে ক্লিক করতে হবে। এরপর এখানে আমরা সাইজ একটা অপশন দেখতে পাচ্ছি। যদি পাসপোর্ট সাইজে করতে চাই সেটা হলো ওয়ান পয়েন্ট নাইন এবং ওয়ান পয়েন্ট ফাইভ লিখে এন্টার দিলেই আমাদের পাসপোর্ট সাইজের ছবিটি হয়ে গেল। এভাবেই আমরা ছবির সাইজ ও পরিবর্তন করতে পারি। ছবিতে বর্ডার দেওয়ার জন্য প্রথমে ছবিটি সিলেক্ট করতে হবে, এরপর ইনসার্ট, এরপর picture format, picture border weight, এবং বর্ডার আমার কতটুকু মোটা হবে আমরা এখানে ওইভাবে দিতে পারি।